দেখুন বন্ধুরা, লাড্ডুগুলো কিন্তু কত সুন্দর হয়েছে আর একদম শক্ত হয়ে গেছে। আর যত আরও সময় যাবে আরও কিন্তু শক্ত হয়ে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে, একদম কত সুন্দর দুর্দান্ত কিন্তু হয়েছে দেখতে। দেখুন লাড্ডুগুলো। আর আপনারা অবশ্যই কিন্তু আর একদম পারফেক্ট, আপনারা কিন্তু অবশ্যই এরকম বাড়িতে বানাবেন। আর পুজোতে অবশ্যই জন্মাষ্টমীতে এরকমভাবে লাড্ডু বানাবেন, সবারই কিন্তু ভালো লাগবে। নমস্কার, ববি কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে আবার একটি মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন। আর আজকে বানাবো বাদামের লাড্ডু। আপনারা তো লাড্ডু অনেকভাবেই বানিয়েছেন বাদামের, তো আজকে এই লাড্ডুটা কিন্তু জন্মাষ্টমী স্পেশাল। আর আপনারা অবশ্যই জন্মাষ্টমীতে লাড্ডুটা বানাতে পারবেন খুবই সহজে আর খুবই ভালো লাগবে খেতে। ছোট থেকে বড় সবারই কিন্তু ভালো লাগবে এই লাড্ডুটা। আর এটা কিন্তু খুবই সহজেই বাড়িতে বানাতে পারবেন। আর আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখার আমার অনুরোধ রইল। আর যারা নতুন বন্ধুরা আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ভালো লাগলে একটি লাইক করে দিবেন। চলুন রান্নার জায়গায় চলে যাই। দেখুন বন্ধুরা, আমি রান্নার জায়গায় চলে এসেছি। আর এখানে কিন্তু এই যে চীনা বাদাম নিয়েছি, কাঁচা চীনা বাদাম। আর এগুলাই কিন্তু ঘরের বাড়ির একদম ছাড়ানো চীনা বাদাম। আর এগুলো থেকেই কিন্তু আজকে লাড্ডুটা বানাবো। আর এগুলো কিন্তু খুবই সুন্দর হবে এই লাড্ডুটা। বাড়িতে আপনারা চাইলে বাজার থেকেও কিনতে পাওয়া যায় কাঁচা চীনা বাদাম। তো যাদের বাড়িতে আছে তাদের কোনো চিন্তা নেই, খুবই সহজে বানাতে পারবেন। আর আজকে এই বাদামগুলো দিয়েই বানাবো। দেখুন বন্ধুরা, আমি কিন্তু প্রথমে বাদামগুলোকে ভেজে নেব, যেহেতু কাঁচা বাদাম। আর আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। হালকা আঁচে কিন্তু এটা নাড়তে হবে, না হলে কিন্তু ভেতরে রস রয়ে যাবে বাদামটা। দেখুন বন্ধুরা, আমি কিন্তু হালকা আঁচেই কিন্তু নেড়ে নিয়েছি। আর দেখুন নাড়তে নাড়তে কিন্তু বাদামটা এই যে ফাটছে, আপনারা শুনতেই পাচ্ছেন বাদামটা ফাটছে। তার মানে ভাববেন যে বাদামটা ভাজা হয়ে আসছে। যতক্ষণ না ফাটে আর হালকা আঁচে একদম ভাজতে হবে, নাহলে বাদামগুলো পুড়ে যাবে। দেখুন আর বাদামটার কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। আর বাদামটা যতক্ষণ না এই যেরকম ফাটতে আরম্ভ হয় ততক্ষণ কিন্তু ভাজতে হবে বন্ধুরা। বাদামটা ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে ঢেলে নেব। ঢেলে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু বাদামগুলোকে একটু ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা করে নিলে কিন্তু খোসাটা খুব সুন্দর উঠে যাবে। এই দেখুন খোসাগুলো কিন্তু এরকম করে ভেঙে নিচ্ছি আর খোসাগুলো উঠে যাচ্ছে।
দেখুন বন্ধুরা, আমি কিন্তু বাদামের খোসাগুলো পরিষ্কার করে তুলে নিয়েছি, ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর এবার কিন্তু এই বাদামগুলোকে আমি মিক্সিতে কিছুটা গুঁড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এই যে এখানে এক বাটি বাদাম তুলে রেখেছি, আর এখানে কিন্তু এক বাটির একটু বেশি নিয়েছি বাদাম। আর এগুলোকে আমি মিক্সিতে গুঁড়িয়ে নেব, আর এগুলোকে আধা ভাঙা করে নেব। বন্ধুরা, আমি কিন্তু মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি, দেখুন, আর একদম কিন্তু মানে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। আর এগুলোকে এবার আমি লাড্ডু বানাবো। আমি লাড্ডুটা বানানোর জন্য এক বাটি বাদামের জন্য এক বাটি চিনি নিয়ে নিয়েছি। আর কড়াইটা গরম হয়ে গেছে, বা চিনিটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হাফ বাটি জল। এক বাটি চিনিতে হাফ বাটি জল দিয়ে দিচ্ছি। বা চিনিটাকে গলিয়ে নেব। চিনিটাকে ভালো করে গলিয়ে নেব। আর একটু আঠা হালকা আঠা করে নেব, বেশি মোটা করে গলাবো না। দেখুন চিনিটা গলে গেছে আর একটু আঠা আঠা হয়ে গেছে। আর এর মধ্যেই কিন্তু আমি বাদামের গুঁড়োগুলো দেব, দিয়ে হালকা করে করে নাড়বো আর একটু ভালো করে নাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এখানে এলাচের কিন্তু গুঁড়োটা নিয়ে মানে বীজটাকে নিয়ে গুঁড়িয়ে গুঁড়িয়ে নিয়েছি, বীজাটাকে ভেতরে, আর খোসাগুলোকে নেইনি। আর ভেতরে যে ওইগুলোকে মানে বীজাগুলোকে গুঁড়িয়ে ওটাই দিয়ে দিচ্ছি, আর খোসাগুলো কিন্তু আমি নিইনি। আর সেই গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি এখানে। আর এখানে দুটো দশ টাকার আমুল দুধের প্যাকেট নিয়েছি, অল্প অল্প দেব আর এটাকে ঘাঁটতে থাকবো, না হলে কিন্তু বেশি একসঙ্গে দিয়ে দিলে এটা কিন্তু ডোলা ডোলা পাকা থাকবে। তো আমি অল্প অল্প দেবো আর অল্প অল্প মাখবো। এক প্যাকেট দুধ দিয়ে দিচ্ছি আমুল দুধ দশ টাকার, আর এক প্যাকেট আবার দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে দিয়ে দিয়েছি। এটাকে মেখে নেব।
আবার কিন্তু দিয়ে দেব। আর এটা ভালো করে পাকিয়ে নেব। আর একটু শুকনো শুকনো করে নিতে হবে, রসটাকে মেরে নিতে হবে। দেখুন বন্ধুরা, ভালো করে কিন্তু রসটা মেরে নিয়েছি। আর রস রস থাকলে কিন্তু হবে না। দেখুন এই যে গায়ে কিন্তু চিটে যাচ্ছে, দেখুন এরকম কিন্তু হবে। আর এটাকে এবার নামিয়ে নেব আর কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। দেখুন বন্ধুরা, আগে থেকেই যে আদা ভাঙা করে রেখেছিলাম, যে বাদামটাকে আদা ভাঙা করে, আর এটাকে আদা ভাঙা ভাঙা করতে হবে। দেখুন অনেক কিন্তু আদা ভাঙা আছে। আর এটাকে এর মধ্যেই দেব। আর একদম চিটে যাচ্ছে, তো উপর থেকে আমি দিয়ে এটাকে ছাড়িয়ে নেব আস্তে করে। আর সবসময় কিন্তু জলের বাটি রাখবেন, অনেক সময় গরমে হাতে কিন্তু ধুলি উঠে যেতে পারে, এতটাই তা গরম থাকে তো। আর এরকম করে দেব আর লাড্ডুগুলোকে বানাবো। দেখুন কত সুন্দর কিন্তু হয়ে যাচ্ছে। আর একবার কিন্তু লেগে গেলে কিন্তু আর গরম লাগবে না। আর এরকম করে দেব, একটা করে লাড্ডু শেপ দিয়ে দেব। বেশিক্ষণ কিন্তু যাবে না, এটা খুবই সহজ বানানো। দেখুন একটা কিন্তু হয়ে গেল, কত সুন্দর। আবার কিন্তু আমি একটা বানিয়ে নিচ্ছি আপনাদের সুবিধার্থে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন দিয়ে দিচ্ছি। আর উপর থেকে এরকম বাদামের গুঁড়োগুলো দিয়ে দেব। আবার একই প্রসেসে আমি এরকম বাদামটাকে পাকিয়ে নেব। লাড্ডুগুলো দেখুন কত সুন্দর হয়ে যাচ্ছে আর খুবই সহজ বানানো। দেখুন আবার একটা হয়ে গেল। দেখুন বন্ধুরা, আমার কিন্তু সব বাদামের লাড্ডুগুলো একদম রেডি আর কত সুন্দর কিন্তু হয়ে গেছে। আর এটা কিন্তু জন্মাষ্টমীতে আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, খুবই সহজেই বানানো যায় আর খুবই কিন্তু খেতে দুর্দান্ত হয় এরকম লাড্ডু। আর আজকে কিন্তু এই রেসিপিটা কেমন লাগলো আবার আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর যারা নতুন বন্ধুরা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর প্রথমেই কোনো যখন আমি ভিডিও ছাড়বো আপনাদের কাছে অবশ্যই পৌঁছে যাবে। আর দেখুন কত সুন্দর কিন্তু লাড্ডুগুলো লাগছে, আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি কেমন হয়েছে ভালো করে। দেখুন বন্ধুরা, লাড্ডুগুলো কিন্তু কত সুন্দর হয়েছে আর একদম শক্ত হয়ে গেছে। আর যত আরও সময় যাবে আরও কিন্তু শক্ত হয়ে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে, একদম কত সুন্দর দুর্দান্ত কিন্তু হয়েছে দেখতে। দেখুন লাড্ডুগুলো। আর আপনারা অবশ্যই কিন্তু আর একদম পারফেক্ট, আপনারা কিন্তু অবশ্যই এরকম বাড়িতে বানাবেন। আর পুজোতে অবশ্যই জন্মাষ্টমীতে এরকমভাবে লাড্ডু বানাবেন, সবারই কিন্তু ভালো লাগবে।
তাহলে বন্ধুরা আপনারা কিন্তু সহজেই বানাতে পারবেন বাড়িতে, খুবই সহজে। আপনারা কিন্তু দেখে নিলেন সম্পূর্ণ ভিডিওটা। আর আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।